সবাইকে welcome আমার পেজে, মানে আমার প্রত্যেককে welcome আমার চ্যানেলে, Sanjita & Arshi vlog-এ লাইভে প্রত্যেককে welcome. সবাই চটপট জয়েন করো। সবাই কেমন আছো? দেখো আমার লিপস্টিক অর্ধেক উঠে গেছে, অর্ধেক নেই। আমি তো মেকআপ করে নি, ঠিক আছে, কারণ আর ডিউটি করেছে আর ভালো লাগে না মেকআপ করতে, সারাদিন মেকআপ করে বসে থেকে। আর দেখো তাও অনেক মেকআপ তুলে চোখের কোনো মুখে উঠে গেছে, এক সাইডে মেকআপ আছে। সবাইকে welcome, চটপট সবাই একটু জয়েন করো, লাইভটা একটু বেশি করে শেয়ার করো। আর নতুন নতুন ফ্রেন্ড আসলে পেজটা পেজ পেজ করো, করো পেজ ওখানে ধরে পেজ করছি, পেজে পেজটা খুলেছি, আমি পেজ পেজ মুখে আসছি। প্রত্যেকের অনেক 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 ধন্যবাদ। সবাই একটু চটপট জয়েন করো। অনেক অনেক আমার ভাইয়েরা বোনেরা কোথায় গেলে সব? আমার ভাইগুলো কোথায় সবাই? ব্যাড বয় কেমন আছো তুমি? দিদি কেমন আছো? ভুলাই পড়ে ফেললাম। আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তোমার এই নামটা আমার পাল্টাতে বারণ, আগেরবার বলেছিলাম তুমি নামটা পাল্টানোর জন্য। কেমনটা রাগ ধরে দেখছো? আমি অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, জয়েন করো প্রত্যেকে, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। সবাই কেমন আছো? অনেকদিন তোমার সাথে গল্প করা হয় না, সবার সাথে চলে এসেছি গল্প করতে, কারণ আমি এত ব্যস্ত হয়ে পড়ছি একটা করে একটার সঙ্গে আর মানে দুটো তে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। ভালো আছি, খাওয়া দাওয়া করেছেন? না ভাই এখনও খাইনি, খেতে বসবো একটু পরে। তোমার একটু পরে গল্প করি, বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিট থাকে, 10-15 মিনিট পরে চলে যাবো খাওয়া দাওয়া করতে। আমার জব হয়ে গেছে, সত্যি খুব ভালো কথা, কংগ্রাচুলেশন। কাজ করো, মন দিয়ে কাজ করো, আর সাফল্য হবে। তবে ইনকাম করে পয়সা উড়াবে না, সেভিং করতে শিখবে, আর ভালো কাজে ওয়েস্ট করবে। আর দিদিকে একটা টিপ দেবে না? আমাকে মিষ্টি খাওয়াবে তো? দেখো না এগুলো কেমন ব্যথা করছে।
বই থাকলে কি করে খাওয়াবো?
কারা কারা জয়েন্ট হচ্ছ প্রত্যেকে কমেন্ট করো, লাইক করে দাও। অল্প সময় থাকবো জানো তো, আমার মেয়েটা খাচ্ছে, এই সময় থাকবো, বেশিক্ষণ থাকবো না। যদি থাকিও, যদি জয়েন্ট থাকি তাহলেও গল্প করতে থাকবো। দেখি কতক্ষণ থাকি তোমাদের সঙ্গে গল্প করতে হবে কতক্ষণ। কি টিপস নেবে?
এমনি বললাম মজা করে, খাওয়া দাওয়াই বলেছি, মিষ্টি খাওয়ানোর কথা বলেছি, চকলেট খাওয়ানোর কথা বলেছি, আর কি বলবো। এমনি বললাম, দিতে হবে না কিছু আমাকে, তুমি বলেছো কি নেবে, নেওয়ার কথা বলছো বলে আমি খুশি হয়ে গেছি, আর কিচ্ছু লাগবে না। আমি তোমাকে অনেক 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 আশীর্বাদ করি, ভালো বড় হও জীবনে।
যেখানে ঘড়িটা চুরি হয়েছিল নাকি কোনো দোকান যেখান থেকে ঘড়িটা কেনা?
কারা কারা আছো কমেন্ট না করে আমি বুঝতে পারবো না, বুঝেছো তো? আমি তো বাংলাদেশে থাকি, কি করে পাঠাবো, কি করে পাঠাবে? ফ্লিপকার্টে। আর কি আছে ওটা কি বলে,
আচ্ছা, এই স্টিকারটা দেখুন তো, এটা কি আপনার দোকানে? এসকে আগে হ্যাঁ স্যার। স্যার, এই স্টিকার তো আমারই দোকানে।
ফোন পে গুগল পে তে
এই যে ঘড়ির এই ঘড়িটা সদ্য সদ্যই বেচেছে স্যার।
খাবার পাঠিয়ে দেবে।
আপনার এই ঘড়ি
আগে কাজ করো, ইনকাম করো, বা আমাকে দেখো, তারপরে আমাকে, আমি তো আছি।
এক মহিলার কি বলছেন স্যার? একদম ঠিক বলছি। আপনার মনে আছে কাকে বেচেছিলেন এই ঘড়িটা?
আরে এখন ফোন করি সবসময়,
আচ্ছা দেখুন তো,
সবাই কমেন্ট করতে থাকো।
ওই লোকটা কি এই লোক? হ্যাঁ স্যার, এটা তো সেই লোকটাই।
দেখো 8 জন 9 জন 5 জন সব লাইভে আসছো, কিন্তু থাকছো না, বেরিয়ে যাচ্ছ, কমেন্টগুলো আসছে না।
লোকটার ব্যাপারে? হ্যাঁ স্যার, একটা কথা মনে পড়লো, ঘড়ি কেনার ও কারোর সঙ্গে ফোনে কথা বলছিল। কার সঙ্গে কথা বলছিল? স্যার, এটা তো বলতে পারবো না। আচ্ছা, আপনি ওর কথাবার্তা শুনেছেন? কি বলছিল, মানে কিছু মনে আছে? ও 4 কোটি কিছু বলছিল। 4 কোটি?
নমস্কার দিদি, এই তুমি না নতুন, তুমি আমার কাছে এখনো আসোনি জানো।
যে টেলিফোন এক্সচেঞ্জের বাইরে যে লোকটা প্রেক্ষিতে বসতো।
আইসক্রিম খাচ্ছ ব্যাড বয়, খুব ভালো লাগলো।
আমি চাপ করছি, মনে হচ্ছে ওই লোকটাকে আমরা
এই তোমার নামটা আমি বলতে ভুলে গেছি জানো, নামটা বলেছি আমি ভুলে গেছি, নামটা একটু বলো একবার, এবার মনে ভালো করে গেঁথে রেখে দেবো। নমস্কার দিদি বললে কেয়ার ইদিক্স কেয়ার ইদিক্স অফ the care ঈদকে।
স্যার কিছু জানতে পারিনি স্যার, ওখানেও কেউ কিছু জানে না। আশ্চর্য। একটা দোকান সামনে আছে, ওকে জিজ্ঞাসা করা যাক।
আরফিরুল, হ্যাঁ আরফিরুল।
অভিজিৎ, আমার তো এটাই মনে হয় এটা অ্যাক্সিডেন্ট নয়, খুন।
আসসালামু আলাইকুম দিদি।
অরুণকে ধরে এনে তাই ওর মুখটা সারা জীবনের মতন বন্ধ করে দিলাম।
আসসালামাইকুম। আসসালাম। বৌদি, হাই বৌদি, ওটা কি, কোনটা কি গো?
আমি কিন্তু আইসক্রিম খেতে ভালোই বাসি। এই দেখো না, এক্ষুনি বসে বসে দেখো, এই বাবা রে, একটা সাটিয়ে দিলাম টকাস করে। আমি ঠান্ডা জিনিস খেতে পছন্দ করি, তবে মাঝে মাঝে খাওয়া হয় না না আমার মেয়েটা এখন এত ঠান্ডা লাগে, ওর ঠান্ডার কারণে আমার খাওয়া হয় না। কি খাবো কি না খাবো কিচ্ছু ভালো লাগে না। মনে হয় শুধু পড়ে পড়ে ঘুমাই, ভস ভস করে নাক ডাকবো আর ঘুমাবো, ওটাই আমার ভালো লাগে, আর কিছু ভালো লাগে না। চোখের মধ্যে যেন ঘুমে কাটা হচ্ছে। কমেন্ট আসছে তো নাকি কমেন্ট আসছে না, আমি ঠিক বুঝতে পারছি না। কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? তোমাদের আর তুমিও ব্যাক গ্যারান্টি বাংলাদেশ থেকে বলছো, বাট তোমাকে না আগে আমার লাইভে এখনো আসোনি। পেজটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো পটাকসে। শেখফুল ইসলাম, তুমিও আমার লাইভে এখনো আসোনি, তুমিও ললিপপ না, ওটা আমাকে আমার ব্যাড ভাই, আমার আর আরফিরুল ভাই আমাকে আইসক্রিম খাইয়েছে, জব হয়েছে ওর কাছে, ওর চাকরি পেয়েছে। ও আগে আমায় বলেছিল, ও একটা ইন্টারভিউ দিচ্ছিল কাজের জন্য, বলছিল যাবে, তো সেটা হয়ে গেছে, ও খুব খুশি, তাই জন্য আমার ভাই খুশি। আর দিদিকে একটু আইসক্রিম, আমি বললাম কী খাবি আমাকে বল, কি দিবি, তা ভাই আমাকে ওখান দিয়ে আইসক্রিম পাঠিয়ে দিয়েছে। কত ভালোবাসা থেকে তোমাকে সবাই। আলহামদুলিল্লাহ, কি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সবাই ভালো রাখুক ভগবান, ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সব রকম সমস্যা থেকে তোমরা দূরে থাকো। श्री राम हेलो, कैसे हो? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो? সবাই কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো। প্লিজ সবাই লাইক করো। बहुत दिन का बाद देखा आपको। नहीं आते हो तो क्या करूँगी मैं भी, बहुत दिन बाद बाद आती हूँ, क्या करूँगी मैं को काम करते करते I am tired, so tired. ঠান্ডা কোথায় গেছে? আমি অনেক ক্লান্ত গো দাদা ভাইরা, তোমাদের কি বোঝাবো বলো, এত টায়ার্ড হয়ে গেছি, অনেক টায়ার্ড হয়ে গেছি, মনে হয় আমি শুধু শুয়ে পড়ি এখন, ঘুমিয়ে পড়ি।
ঠিক হো ফ্রেন্ড? আমি ঠিক আছি বলবো, কিন্তু মন দিক থেকে বলবো, কিন্তু আমি না ক্লান্ত, একটু উইক হয়ে গেছি। মানে শরীরটা কদিন ধরে খারাপ যাচ্ছিলো, তারপরে চাপ, সংসারের চাপ, ঘরের কাজ সব করতে হয় না বলো না। আমি একটুখানি হেলান দিয়ে দিলাম দেয়ালের সাথে, হেলান দিয়ে বসে পড়লাম। একটু উইক আছে, मैं थोड़ा वीक हो गया। क्या करूँगी, घर करूँगी ना बाहर करूँगी, सब दिक करते करते ऐसे नींद नहीं होता है मेरे को, थोड़ा सा भी, इतना सा भी नींद नहीं होता है, बहुत बुरा लगता है।
তুই শুয়ে পড়ছিস কি করতে? হ্যাঁ,
लाइक कर दिया, thank you Shri Ram Ram भैया, thank you.
ভাত খাবি না? দেখতে দেবো ভাত খেয়ে। ভাত খেয়ে নে রে।
ঘুমাতে যাবেন?
ভাত খাবি না?
কি হচ্ছে বাবা? What you problem? তোমার ভাত খেতে হচ্ছে? তুমি তো বললি একটু বাবাকে ভাবা আমার খিদে পেয়েছে।
আয়।
কতটুকু খেয়েছো ভাত?
খেয়েছে দু তিন গাল মতো, কিন্তু শুয়ে পড়ছে, বলছে আমি খাবো।
আচ্ছা তুমি আমাকে দিয়ে যাও, আমি ওকে খাইয়ে দিচ্ছি।
আমি খাবো না।
কেন মা?
করছে।
শুতে ইচ্ছে করছে, ঘুম পাচ্ছে, ঘুম পেয়ে গেছে। দেখছো আমার মেয়েটারও ঘুমিয়ে যাবো, এক্ষুনি ঘুমিয়ে যাবো, ওকে ঘুম পাড়াবো, আমিও ঘুমাবো।
খাই দে।
দেখো আমার মেয়েটাকে দেখছো?
কি হলো?
ওর শরীরটা ভালো যেন ওর ঘুম পেয়ে যাচ্ছে।
কি করবে?
কতটুকু খেয়েছে?
কতবার বলবো, দু তিন গাল খেয়েছে।
2-3 বার খেয়েছো তুমি? আচ্ছা তুমি আমার কোলে করে শুয়ে শুয়ে আমি তোমাকে খাইয়ে দিই। হ্যাঁ মা, দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, আমি ভাত তো খাবে। হ্যাঁ চোখ বুজে বুজে। ওকে আমি খাই দিই।
আমি এখানে শোবো।
এখানে শোবা তুমি, আমার কোলে শুয়ে পড়ো এখানে। হ্যাঁ ঠিক আছে, বেবি হয়ে খেয়ে নাও।
হুম।
না।
মাছটা খেয়েছো? আসলে ওর খিদে নেই, আমার একটা শিওর। তুমি শুনে কি খেয়েছো বেবি?
আমি সন্ধ্যাবেলা সিমুই খেয়েছি।
সিমই খেয়েছো?
আর চিপস খেয়েছি অনেকগুলো।
কটা চিপস খেয়েছো? ভাতটা ঠান্ডা কেন? এত ঠান্ডা ভাত খেতে পারো? ওই পাকা যদি ভাত খাবে তো ভাত ঠান্ডা হয়ে ভাত খেতে চায় না।
পাখাটা চলছে তো।
পাকা চলে ভাত ঠান্ডা, পান্তা ভাত, পুরো পান্তা ভাত।
ওটা গরম লাগে।
ভাতটা গরম করে আনবো? হুম, না এরকম খাবি?
আমি গরম ভাত খাবো।
দা একটুখানি গরম ভাত দাও না যে, আর না এটাকে কড়াইতে গ্যাসে বসিয়ে গরম করে দাও।
দাও।
এটা গ্যাসের উপর আগুন ধরে বসিয়ে দাও, 2 সেকেন্ডে গরম হয়ে যাবে। দাও, বলো হ্যাঁ বন্ধুরা আমি ভাতু খাই, তোমরা দেখো। দেখো তোমার সঙ্গে গল্প করে পটিয়ে করে দুটো খাওয়াতে পারি কিনা। দিদি
আমার খাবো না।
গলায় তাবিজ, এই যে তাবিজটা নিয়েছি, এটা দরগায় গিয়ে এই তাবিজটা নিয়ে আসলাম জানো। মুসলিম তোমাদের যে ধর্মে যে ওই দরগায় গিয়ে তাবিজ নিয়েছি, আমারও নিয়েছি, আমার মেয়েরও নিয়েছি। আমার রাতে ঘুম হয় না, একটু ঘুমাতে পারি না, এত স্বপ্ন দেখি আমি, এত স্বপ্ন দেখি, প্রচুর স্বপ্ন দোষ হয়ে গেছে। এই তাবিজ নিয়ে এসেছি, তাও আমার স্বপ্ন দেখা বন্ধ হচ্ছে না, কি জ্বালায় আছি। তাবিজ নিয়ে এসেছি, মানে ওখানে পুজো দিয়ে এসেছি, মাথা থেকে এসেছি, ঘুরে এসেছি, তাও আমার সে কি বলবো না আমার স্বপ্ন দেখা বন্ধ হয় না, এত বাজে স্বপ্ন দোষ আমার। মানে এই রাতে ঘুমাবো, যদি 2 ঘন্টা ঘুমাই তো 4 ঘন্টা আমি স্বপ্ন দেখি। ব্যাস হয়েছে, বেশি গরম করতে হবে না। আর এই এখানটা এটার উপর রাখতে হবে না, একটু কড়াই করে নেবে।
কোথায় রাখবে?
দাও এখানে দাও,
গরম আছে কিন্তু নিচে।
দাও এখানে দাও।
হয়েছে তো?
নুন দিস ওতে,
সব দিয়ে আছে।
গরম করে নিচ্ছি। মা জল খাবা?
এনে দিচ্ছি,
কি লাগবে? জল দিচ্ছি বাবা, শুয়ে পড়ো, আসো।
এনে
কাম বেবি।
নে।
কি সব আউ ছাও আলতু ফালতু,
জল খাওয়াটা একটা বাহানা, ওখানে গিয়ে খেলা করছে।
কোনো ঠিক নেই। এমা দেখবি একটা জিনিস দেখবি, আয়
এনে
মেয়ে, সোনা মেয়ে আসো। এখানে সাজাবে বুনুকে, রাখো জল বোতল রাখো না।
এইখানটা এইরকম আর এইরকম বানাবো।
ও তো পা ঠেকছে, এখানেই রেখে দে।
হ্যাঁ করে দাও।
এইটা এইটা ওইখানে রেখে দে।
তাতে কি হয়েছে? কোন ভাগাড়ে হয় জানো, সেখানে তুলে নিয়ে আসে।
ওইটা বলিনি, এখান দিয়েও যাচ্ছে, লাথি মেরে মেরে যাবে, ওইদিকে চলে যাবে।
আমি ওর পা কথাই বলছি। হ্যাঁ রাখো ওখানে নিয়ে যাও। তুমি পা দিয়েছে বলে প্যাকেটের মধ্যে, তাতেও দোষ হচ্ছে।
তোমার পাটাই ঠেকলো তো।
রেখে দাও, যাও। মুখটা হ্যাঁ হ্যাঁ দেখো, তুমি বিছনা পরিষ্কার করো ভালো।
वाओ, ये है असली शाइन।
কি হয়েছে?
এই তো এখানে এই প্যান্টটা একটু করবে আছে, এটা আগেরটা মনে হচ্ছে, ফেলে দেবো।
হ্যাঁ,
ওইটা আছে, ফেলে ফেলে দাও।
আগেরটা তো ছলছল।
আগে না, আজকে পূজোটা করে স্কুলে গেছিলো বা টিউশনে গেছিলো। সবাই কমেন্ট করছো না কেন? কমেন্ট আসছে না কেন?
ওই মনটা যাবে।
আমি সারাক্ষণ না শুধু উল্টো পাল্টা স্বপ্ন দেখি জানো, কোনো স্বপ্নে মায়ে নেই গো, শুধু ফালতু স্বপ্ন।
এখন তো সব আমি গাছকে দিব।
এই জন্য আমি তাবিজ নিয়ে এসেছি জানো তোমাদের। এই তো আমি মাস দেখো ওর দেখে বেবিকে কেমন সাজাচ্ছে দেখো কাজল দিয়ে।
হচ্ছে না,
হবে হবে, ঠিক হবে, দেখি জলদি দাঁড়া। জয়েন্ট আছো কারা কারা কমেন্ট করো। হয়েছে? দেখছিস হয়েছে, দেখছিস? এবার হচ্ছে, হবে না বলছি জল দিলেই হয়। হুম, কি করছিস তুই ওটা? সাজা, ভালো করে সাজা।
একটা স্পাইডার বানিয়ে দিব।
স্পাইডারম্যান বানিয়ে দিবি। সবাই জয়েন করো, কমেন্ট করো।
এই যে স্পাইডার,
হুম
তোমাকে কে দিবে?
হুম, স্পাইডার হয়েছে?
আর একটুখানি বানাবো। এইটা এবার নেম পলিশ।
দেখি মা।
এইটা ভালো লাগছে না, নেম পলিশটা ভালো।
ওরে ধম্ম, আমি না তোর না কোন পাগল হয়ে যাই। এ মা, ওরে এরম নাকি লিপস্টিক পরিয়ে দিল। আ করো,
এবার স্পাইডার।
মাঝে মাঝে সাঝে দুটো পেঁয়াজ ছাড়িয়ে রাখো তো,
কি?
মাঝে সাঝে দুটো পেঁয়াজ ছাড়িয়ে রাখো, মানাকে খাইয়ে ও শুয়ে থাকবে এখানে। আমার ফোনে ব্যাটারি লো হয়ে গেছে, আর 2-4 মিনিট থাকবো। তোমরা কমেন্ট করছো না কেন? কারা জয়েন্ট? 7-8 জন জয়েন্ট আছে, প্রত্যেকে কিন্তু কমেন্ট করো, লাইক করো।
অফিসে ঘুমাচ্ছিল, বাড়িতেও যায়নি। না, বাড়ি যায়নি। গরম দুদিন ধরে বাড়ি যায়নি। এটা কি অভিজিৎ? কদিন আগে যখন আমরা এসেছিলাম তখন তো এই পেন্টিংটা এখানে ছিল না।
কি গো বন্ধুরা, 8 জন লাইভে আছে, তোমার সবাইকে welcome. সবাই বল, সবাইকে welcome লাইভে, প্রত্যেককে welcome. সবাই পেজটাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, পাশে থাকো, লাইক করো, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করো।
তোমাদের কাছে এরকম নাম্বারে আছে?
তোমাদের কাছে এরকম নেল পালিশ আছে? আমার মেয়ের কাছে আছে। কেউ কি কিনতে চাও? ক টাকা লাগবে ওটা কেনার জন্য?
এক 5 টাকা।
1 থেকে 5 টাকা। এই আমি 20 টাকাতে কিনে নিয়ে এসেছি এর আগে, ওনাকে 5 টাকা বিক্রি করে দেবে, শুনছো? এরকম ব্যবসাটা থাকলে আমি ভিখারি হয়ে যাবো।
বিক্রি করে দিয়েছি।
এই বিক্রি করেও দিয়েছে রে।
আবার একটা সুন্দর মেয়ে পেয়েছে।
ক টাকা লাগে বল, মাল ওদেরকে বল, নেল পালিশটা কেউ কিনবে? ক টাকা দাম তুই একটু বল।
কত টাকা দাম বাবু?
তুমি বলো,
কত টাকা দাম বাবু?
তুমি ক টাকা দেবে বলো?
তুমি কত টাকা দিবে বলো? ও বাবু,
আমি দেবো 20 টাকা।
আমি দেবো বটুয়া বাবু।
আমি দেবো 5000 টাকা। 5000 টাকা দেবো তোকে, লাগবে?
না না না,
না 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 না, বুঝেছ আমার মেয়ে কত গুণী, ও 5000 টাকা নেবে না, কারণ হুম
এটা না না না, এখানে ঢুকবো না,
হুম কত ভালো দেখেছো, মানুষের টাকারও লোভ নেই, তাই তো?
আমি সব খেয়ে নি।
তুমি কি করো পয়সা?
আমার পেটে বড় বাবা।
তোমার পেট ভরে গেছে? সত্যি কথা? না, মামটা খাও, মামটা। তুমি মাছটা খেয়ে নাও তাহলে, আর কিছু খেতে হবে না। মাছটা খেয়ে নাও বাবু, মাছটাকে মুখ ধুয়ে যাও কলপারে, যাও। মাছটাকে মুখ ধুয়ে না শোনা, যা খেলো বলো, 6-7 গ্লাস তো খেলো। মুখ ধুয়েছিস? তুই মুখ ধুয়েছিস? ওকে ধুয়ে নিয়ে এসছিস?
যেন শুকিয়ে যায় তাই ধুয়ে নিয়েছি।
হুম,
এগুলো প্যান্ট জ্যান্ত, খুবই জ্যান্ত হয়। এই দেখো তোমাদের যে ওই লাইট আছে ওইটাই।
তাই তুমি জানো?
দাঁড়াও, এখন বানিয়ে রেখে দিচ্ছি।
চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থেকো। কালকে লাইভে আসবো, তোমার সঙ্গে গল্প করবো।
এবার দাও,
লাইভটা বেশি করে শেয়ার করে দিও, কমেন্টটা করতে থাকো সবাই মিলে। আর
এভাবে
পরে গল্প করবো। আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, মানে 10% মতন চার্জ না, 4-5% চার্জ আছে। এই চার্জারটা লাইভ করতে পারছি না, ফোনটা সুইচ অফ হয়ে যাবে।
মা আমার ফটোটা
তো তার জন্য আগেই বলছি, যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, শর্টস ভিডিও, বড় ভিডিও যদি কিছু ভালো লাগে তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো, লাইভটা শেয়ার করতে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমার ভিডিও আসবে প্লিজ তোমাকে লাইকটা সবাই করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
আমার সবাই পরিবারে চলে এসেছে। চলো বন্ধু, টাটা। কালকে কিন্তু আবার লাইভে আসবো, তোমার সবাই চলে আসবে কিন্তু বলে দিলাম, সবাই আসবে। আমি হাতটা ধুয়ে এসে লাইভটা অফ করছি।
সবাই চলে আসবে, সবাই অনেক সবাই। কালকে আবার শান্তি বলে ফোন করবে, ঠিক আছে? ভিডিও করবে, ঠিক আছে?
রেখে দে। মুখ ধুয়ে এসছিস তুই? হ্যাঁ, কই মুখ ধুয়েছিস?
দেখো
মুখে এটা ভর্তি, চ।
মা মুখে তো মুখে না, আমি ধুয়ে দেখাবো।
হ্যাঁ, মুখ ধোয়াতে হবে।
ও তো মুখ ধুয়ে গেল এক্ষুনি, ও তো নিজেই মুখ ধুয়ে গেছে।
এটা লেগে আছে তাই ধুয়ে দিচ্ছি তোমার।
বন্ধুরা
এ বুড়িমা দাঁড়িয়ে আছিস তুই ওখানে? চলো টাটা।
ও বন্ধুরা, এটা দেখবে আমার শক্তিটা। মা, এটা নিয়ে নিচে যাবো, ধরো।
হুম।